তাদের যেহেতু মতিভ্রম হয়েছিল, তারা সেখান থেকে এখনো উঠে আসতে পারেননি। হ্যাঁ, তারা যে কোথায় কি যে ভাবছেন তারা নিজেরাও বুঝতে পারছে না। একেবারে তাদের সাথে আপনি কথা বলে মনে হবে যে তারা একটা ছক বাঁধা কবিতা পড়ে যাচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে ইন্ডিয়া শেখ হাসিনাকে জায়গা দিয়েছে মূলত তার পলিটিক্সটাকে শেষ করে দেওয়ার জন্য। সারা জীবন ওইখানে উনি থাকবেন, ওনাকে শেখ হাসিনা যে ইন্ডিয়ার ঘাড়ে উঠে ইন্ডিয়ার বাংলাদেশে তার অস্তিত্বকে বিলীন করে দিয়েছে, ইন্ডিয়া এটা বুঝতে পেরেছে।
আপনার কাছে কি কোনো তথ্য আছে সেনাপ্রধান কেন বিচারপতির সাথে দেখা করেছেন এবং কেন রাষ্ট্রপতির সাথে দেখা করলেন? আমরা সোশ্যাল মিডিয়ায় এবং অনলাইন অ্যাক্টিভিস্টদের বলতে শুনছি ব্যর্থ মিটিং, ব্যর্থ প্রচেষ্টা।
এটা কোনো ব্যর্থ মিটিং না, এটা হচ্ছে কোন প্রসেসের ভেতর দিয়ে জুডিশিয়াল যে সমস্ত অফিসার বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত হয়েছেন তাদের বিচারের প্রক্রিয়াটা কি হবে, সেটা তো আসলে বাংলাদেশ তো এরকম সিচুয়েশন আগে ফেস করেনি, রাইট? সো এদেরকে যদি আপনি রাষ্ট্র ব্যবহার করেছে, মাইন্ডেড, এটা রাষ্ট্র তাদেরকে ব্যবহার করেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং রাষ্ট্র ব্যবহার করেছে, তাহলে আপনি এই মানুষদেরকে, এই অফিসারদেরকে আপনি কি খুব ইজিলি ডিসপোজ করতে পারেন কিনা, মানে কিভাবে তাদেরকে বাড়িতে পাঠাবেন বা তাদের বিচার প্রক্রিয়ার ভিতরে কিভাবে আনবেন, সে বিষয়গুলো নিয়ে আসলে দীর্ঘদিন ধরে হচ্ছে। এবং আপনার জানা দরকার যে বাংলাদেশে এই সরকারকে কিন্তু এখন মূলত ব্যাকিং দিচ্ছে ইউনাইটেড নেশন। ইউনাইটেড নেশন যে সমস্ত প্রেসক্রিপশন দিচ্ছে সেইগুলোই সরকার বিভিন্ন ফরম্যাটে পালন করছে। বিশেষ করে এই সরকারের একটা অংশ তারা selected by United Nation mechanism. তো তারা চাচ্ছে যে ইউনাইটেড নেশন যাতে বাংলাদেশে আরো শক্তিশালী হতে পারে, সেই প্রক্রিয়াটা করার জন্য তারা ধরেন যে গুম কমিশন, তারপরে পিআর সিস্টেমকে ইন্ট্রোডিউস করা, তারপরে ইউএন এর অফিসকে এখানে আরো এক্সপান্ড করা, এই পুরো প্রক্রিয়াটারই একটা অংশ। তো এইটা করতে গিয়ে আপনার এটার একটা উদ্দেশ্য আছে। এটার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আর্মি যে টিল্ট টু চায়না, সেইটাকে আপনার ঠেকাতে গেলে আপনার কিছুটা আপনাকে যদি আপনাকে প্রো আমেরিকান বা প্রো ইন্ডিয়ান করতে হয়, তাহলে আপনাকে চায়নাপন্থী মানুষগুলোকে ঠেকানোর জন্য ইউএন এর এই প্রেশারটা দিলে খুব সহজ হবে টু ম্যানেজ the military. তো এটা ওয়েস্টের বড় প্রজেক্টের অংশ কিনা এটা আমি বলতে পারবো না, বাট যেটা আমি
তো এখানে একটু আমি একটা কোশ্চেন অ্যাড করে রাখি মুক্তাদির, সেটা হচ্ছে তার মানে ইউনাইটেড নেশনের যে উদ্যোগগুলোর কথা আপনি বলছেন, সেখানে কি আপনি বলছেন যে চায়নামুখী যে পলিসি এখন আমাদের আছে, চায়নার সাথে যে চুক্তিগুলো আছে বা ভবিষ্যতে যে চুক্তিগুলো হবে, সেখানে কমানোর জন্য, প্রভাব বিস্তার করার জন্য এক ধরনের প্রচেষ্টা আছে, এটা বলতে চাইছেন আপনি? On behalf of United States.
অবশ্যই আছে, অবশ্যই দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে, আমরা যে অ্যানালাইসিস করে আমরা সেটা পাচ্ছি। অন the other hand আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই গুজবের টার্গেট মানুষগুলোকে আমরা দেখলাম যে নেক্সাস জাস্টিস নামের একটা অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনটি ভেতরে যারা কাজ করছেন তাদের সঙ্গে আমি যে বলেছি যে গরিবের মিশেল ফুকো, তার যোগাযোগ আছে, তাদের পারিবারিকভাবে একটা যোগাযোগ আছে, এবং সেইখান থেকে শুরু থেকে এবং সেখানকার অফিসাররা আমাকে বলেছেন যে তাদের দিয়ে প্রেশার করা হয়েছে যাতে জেনারেল ওয়াকারের পদত্যাগ চাওয়া হয়, হ্যাঁ, এবং তাকে বিভিন্নভাবে কালার করা হয়েছে।
হুম।
তো এইটা কেন করা হচ্ছে, এইটার একটা উদ্দেশ্য আমি পরে আমরা দেখলাম যে আমরা যখন ইতিহাস রিড করছি তখন দেখছি যে 1975 সালে মুক্তিযোদ্ধাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে আপনার সংঘাত বাঁধিয়ে দেওয়া হয়েছে এবং মারা গেছে কারা জানেন?
হুম।
মূলত যারা 71-এ যুদ্ধ করেছে, 71-এ যারা যুদ্ধ করেছে তারাই একে অপরকে হত্যা করেছে, করে যারা পাকিস্তানে ওই সময় গৃহবন্দী ছিল তাদেরকে মূলত রিইনস্টেট করা হয়েছে এবং এরশাদ সাহেবের মতো মানুষ দীর্ঘ বছর ক্ষমতায় থেকেছেন।
হুম।
আমার ভয় হচ্ছে এই সব গুজবের পেছনে, এই সব মানে এই ধরনের কার্যক্রমের পেছনে মূলত তাদের পছন্দের কোনো পুতুলকে এখানে বসানো, যেটা বাংলাদেশের জন্য কতটুকু ভালো হবে আমি জানি না।
হুম। হুম।
তবে আমাদের ইনস্টিটিউশনগুলো যে ভেঙে পড়তে পারে সেটা আমার একটা শঙ্কা রয়েছে। আমি আর একটা কথা বলি।
ওকে, এখন আপনি একটি কথা বলেছেন যে ইউনাইটেড নেশনের যে উদ্যোগটার কথা, আমি একটু ইন্টারেস্টেড এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য।
জি।
এবং সেখানে ইউএস পলিসির পক্ষেই তারা কাজ করছে এমনটি আপনি বলেছেন। তো সেই জায়গা থেকে আপনার বিশ্লেষণ কি বলে? আপনার তথ্য তো আপনি দিলেন, তথ্যের বাইরে যদি বিশ্লেষণের দিকে একটু যাই, তাহলে আপনি কিভাবে দেখছেন যে সেই জায়গা থেকে সেনাপ্রধান ইউনাইটেড নেশনের যে চাওয়া আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে তিনি কাজ করছেন বা প্রধান বিচারপতির সাথে কথা বলছেন বা রাষ্ট্রপতির সাথে কথা বলছেন, ব্যাপারটা তো এরকমই, সেটাকে আপনি কিভাবে আসলে দেখছেন?
জি। আমি দেখছি এখানে খুব স্বাভাবিকভাবে, কারণ আইনের ভেতরে আনতে হবে, কি প্রক্রিয়ায় হবে, কোন ধরনের করলে একটা উইন উইন সিচুয়েশনে।
হুম।
আপনি যদি শ্রীলঙ্কার দিকে দেখেন, শ্রীলঙ্কায় কিন্তু সবাইকে বিচারের আওতায় আনতে পারেনি।
হুম।
এনেছে কিভাবে? ওরা ব্যর্থ হয়েছে, ইউএন কিন্তু এখানে ক্যাম্পেইন করে ব্যর্থ হয়েছে, ফলে এখন তারা এখানে ঘাঁটি গেড়েছে। সো ইউএন কি ওইখানে কিন্তু ওদের মতো করে ওরা প্ল্যান করেছিল, কারণ ওইখানেও আবার টিল্ট ছিল, টিল্ট টু চায়না ছিল, আপনি জানেন, যেটা পরে এখন নিউট্রালাইজ হয়ে কিছুটা প্রো ইন্ডিয়ান হয়েছে। তো ওই সময় তারা চেষ্টা করেছিল যে অফিসারদেরকে একেবারে চাপের ভেতরে রাখবে। তো এইটা ওইখানে খুব একটা কাজে করেনি। তো সরকার আসার পরে কি করেছে, যারা সবচাইতে বেশি অপরাধ করেছে তাদেরকে প্রসিকিউশনের ভিতরে আছে। এখন ইউএন এর আর একটা এজেন্ডা আছে, যেটা হচ্ছে পিআর।
হুম।
তারা ভেতরে ভেতরে বিভিন্ন এম্বাসির সাথে গিয়ে ক্যাম্পেইন করছে পিআর সিস্টেমকে ইনকর্পোরেট করার জন্য।
হুম।
তারা বোঝাতে চাচ্ছে যে পিআর হলে জনগণের সবার মতামত এখানে আসবে, উঠে আসবে।
রাইট।
কিন্তু মূলত তারা চায়নার মতো, সরি, নেপালের মতো একটা রাষ্ট্র দেখতে চাচ্ছে, যেখানে আপনি জানেন যে নেপালে গত 18 বছরে 15টা গভর্নমেন্ট, মানে 15 মাস করে এক একটা গভর্নমেন্ট পরিচালিত হয়েছে।
রাইট। আমি ছিল। হ্যাঁ।
তো এর ফলে একটা খুবই ভালনারেবল একটা সরকার ব্যবস্থা হয়েছে। এতে সুবিধা হয় কি, ইউএন তার ইচ্ছা মতো বিভিন্ন পলিসি ইনজেক্ট করতে পারে, তার মতো করে পুরো রাষ্ট্রকে পরিচালনা করতে পারে। এটা আমার জন্য।
ওকে, এখন আপনি রাইট, ইউএন এর কথা বললেন, আমি আরেকটু সময় নিই এই প্রসঙ্গেই মুক্তাদির। সেটা হচ্ছে যে আমার কাছে এরকম একটি তথ্য আছে যে কয়েকটি লবিস্ট ফার্মও কাজ করছে এই পিআর এর পক্ষে, যেটা আসলে ভারতীয় লবিস্ট ফার্ম এবং ইউকে লবিস্ট ফার্ম ফান্ডেড বাই আপনার আওয়ামী লীগ, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আমি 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 আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলেছি। তারা আসলে এখনো একটা ইলিউশনের মধ্যে আছেন। তারা তাদের যে 15 মানে 5ই আগস্ট যে তাদের যে মতিভ্রম হয়েছিল, তারা সেখান থেকে এখনো উঠে আসতে পারেননি। হ্যাঁ, তারা যে কোথায় মানে কি যে ভাবছেন তারা নিজেরাও বুঝতে পারছে না। একেবারে তাদের সাথে আপনি কথা বললে মনে হবে যে তারা একটা ছক বাঁধা কবিতা পড়ে যাচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে ইন্ডিয়া শেখ হাসিনাকে জায়গা দিয়েছে মূলত তার পলিটিক্সটাকে শেষ করে দেওয়ার জন্য। সারা জীবন ওইখানে উনি থাকবেন। ওনাকে শেখ হাসিনা যে ইন্ডিয়ার ঘাড়ে উঠে ইন্ডিয়ার বাংলাদেশে তার অস্তিত্বকে বিলীন করে দিয়েছে, ইন্ডিয়া এটা বুঝতে পেরেছে এবং ইন্ডিয়ার ঘাড়ের থেকে তাকে নামিয়ে এমন জায়গায় রেখে দিয়েছে যে আর কখনো বাংলাদেশে আসতে পারবে না, ফর শিওর। ঠিক আছে। এবং
ওকে, কিন্তু আমি যে ইনফরমেশনটা শেয়ার করলাম আপনার সাথে, আপনার কাছে এরকম কোনো তথ্য আছে কিনা মুক্তাদির?
আমার কাছে এরকম স্পেসিফিক তথ্য নাই। আমার কাছে যে তথ্যটা আছে যে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যে তাদের যে হিউম্যান রাইটস অ্যাবিউজটা হচ্ছে সেগুলো ওনারা এক্সপ্লেইন করার চেষ্টা করছেন এবং এটা খুব ফেয়ার। আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলি। আমি স্টাফ কলেজে একসময় ক্লাস নিয়েছি, যেটা ডিফেন্স স্টাফ কলেজ। সেখানে আমি একদিন পড়াচ্ছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীর সমালোচনা নেওয়ার একটা ক্যাপাসিটি থাকা উচিত। তো এখানে বিভিন্ন এক্সাম্পল আমি দিলাম। তো ওইখানে আমার আমেরিকান যে ওইখানকার যে স্টুডেন্ট ছিলেন, উনি বলছিলেন আমাকে এইভাবে যে তোমাদের দেশে এই বলে সম্ভব হয়েছে, আমার দেশে হইলে, গণতান্ত্রিক দেশ, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সে বলছে আমার দেশে হইলে তোমাকে ধরে রুমের বাইরে রাস্তায় ফেলে দিয়ে আসা হতো। তো জাস্ট এইভাবে বললো। আমার কাছে মনে হয় যে আমাদের মিউচুয়াল রেসপেক্টটা 5 তারিখের পরে হারিয়ে ফেলেছি। আমরা বুঝতে পারছি না যে কে কার সাথে কিভাবে কথা বলবো, কে কাকে কার কতটুকু লিমিট দিব।
ওকে,
আওয়ামী লীগ এটা সুযোগ নিচ্ছে এবং আওয়ামী লীগ এই সুযোগটা নিয়ে, আপনাকে আর একটা ছোট তথ্য বলে রাখি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
রাইট। আমি আমি
আগামী নির্বাচনের আগে যেটা আমার কাছে যে তথ্যগুলো এসেছে, আপনারা জানেন, গতকালও রাত্রে একটা দলের নেতৃস্থানীয় ব্যক্তিকে কোপানো হয়েছে। এরকম টার্গেটেড অ্যাটাক বেড়ে যাবে, ভয়ঙ্কর ভাবে বাড়বে এবং এটা প্যানিক করে রাখা হবে আমাদের এখন।
এই অ্যাটাকটা আপনি, আমি একটু জানতে চাই মুক্তাদির, এই যে ষড়যন্ত্রের কথা আমরা শুনছি এবং এটার নেপথ্যেও আওয়ামী লীগ কাজ করছে এইভাবে অতর্কিত হামলা করার, এরকম কোন স্পেসিফিক ইনফরমেশন আপনার কাছেও আছে কিনা?
আমার কাছে এরকম তথ্য আছে, এরকম তথ্য আছে এবং আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে যে ঢাকা শহরে আগামী কয়েক মাস বা কয়েক সপ্তাহ আরো অনেক বেশি এনার্কি হবে, বিভিন্ন জায়গায় মিছিল হবে এবং বিভিন্ন জায়গায় টার্গেটেড অ্যাটাক হবে সন্ধ্যার পরগুলোতে, এবং খুব স্পেসিফিক, মনে করেন যে এই মানুষটা ক্রিটিক্যাল, এই মানুষটা এই রাজনৈতিক দলের এই নেতাকে এইভাবে টার্গেট সেট করা হয়েছে, এবং এটা খুব বেশি এক্সপেন্সিভ না।
হুম। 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 রাইট।
অনেক ক্ষেত্রে আপনি খুব অল্প পয়সায় এই ধরনের অ্যাটাকগুলো করতে পারেন। তো এটা এটা কিন্তু আপনার মনে রাখতে হবে যে পতিত সরকারের মেকানিজম 2024 সালের নির্বাচনের আগে উত্তরবঙ্গে একই মডেলে সিরিজ অফ অ্যাটাক করেছিল জামাত এবং বিএনপির সম্ভাব্য নির্বাচনে যারা মানে বাধা সৃষ্টি করতে পারে তাদের উপরে। সো এটা আমার কাছে খুবই একটা আতঙ্কের খবর।